আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ইউটিউবে যার ভিউয়ার্স বেশি তারই ডেকে আনি, হাসি কাঁদি শুই না কত কিচ্ছার কাহিনী। ওয়াজের নামে দেখি রে ভাই কত অভিনয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ইলম দিয়া কর্মটা কি কণ্ঠটা চাই ভালা। নাম নিবা না ভাই, নাম নিবা না, কারণ আমরা খালি একজনের দোষ তো নাই, আমরা আমরার দোষ নেই। আজ পর্যন্ত কোনো বন্ড আইসেননি আপনার মাহফিলও আয়া কইছেন নি ইন্তজামিয়া কমিটির মোহতারাম সভাপতি সাহেব আমি তোরা বন্ডামি করতাম, আমরা তারা সুযোগ দোকা কইছেন নি? আগে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিছেন, এক লাখ টাকা কন্ট্রাক্ট করছেন, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়া একশোটা মোটরসাইকেল দি শোডাউন দিয়া তুললে আইনা বন্ডামি করাইছেন। একতরফা তো হয় না। আর তা আজকে তো সময় কম লাগে, আমি মারতেও চাইলাম না। ওয়াজের মঞ্চ নাটক হয়ে গেছে, হুজুর আমার আসে ডিম পারে না। দশ কথা দেখি আমরা এনজয় করলাম, আমরা হাসা হাসি করলাম, আমরা মজা লইরাম। আল্লাহ প্রত্যেকরে জিকাইবা যে তুমি তোমার জায়গা তাকি প্রতিবাদ কিতা করছিলা। হাসছি তো হাসি আইছে বলা।